নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আজ জানুয়ারির 2 তারিখ, মঙ্গলবার, সাল 2023। গতকাল 1 জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিনেই কিন্তু বড়সড় ভূমিকম্পের সাক্ষী হয়েছিল জাপান, এবং যেখানে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.8। সর্বশেষ তথ্য অনুযায়ী ধ্বংসস্তূপের নিচে অনেকেরই মৃতদেহ চাপা পড়ে রয়েছে। এখনও পর্যন্ত 18 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দেশটির প্রশাসন। তবে জাপানে এই ভূমিকম্পের পরে কিন্তু সুনামিও আছড়ে পড়েছিল। 5 থেকে 7 মিটার উচ্চতার বড় বড় ঢেউ কিন্তু আছড়ে পড়েছিল জাপানের উত্তর মধ্যাঞ্চলের সামুদ্রিক এলাকাগুলোতে। আমাদের তরফ থেকে দেশটির সাধারণ মানুষের প্রতি থাকলো অনেক সমবেদনা। এই মুহূর্তে সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে তাতে দেখা যাচ্ছে যে কোল্ড টেস্ট সিচুয়েশন জারি রয়েছে উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে। পাঞ্জাব থেকে শুরু করে ভারতের রাজধানী দিল্লি, সেই সাথে উত্তর রাজস্থান, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে আজ ভারতীয় সময় ঘড়িতে এখন প্রায় 9টা 17 বাজে। এই সময় কিন্তু কোল্ড টেস্ট সিচুয়েশন জারি রয়েছে। কোল্ড টেস্ট সিচুয়েশন জারি রয়েছে বাংলাদেশের একটা বড় এলাকাতে, যার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ রয়েছে, ঢাকা বিভাগের উত্তরাঞ্চল রয়েছে, ভারতের ত্রিপুরা রয়েছে, আসামের শিলচর, নিলামবাজার এই এলাকাগুলো রয়েছে। উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে যেরকম মালদা, সেই সাথে দুই দিনাজপুর এবং পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো রয়েছে, তার সাথে বিহারে উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে এখনও পর্যন্ত কোল্ড ডে সিচুয়েশন রয়েছে, অর্থাৎ সূর্যের কিন্তু এখনও পর্যন্ত দেখা পাওয়া যায়নি, যার মধ্যে মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া, পূর্ব বর্ধমানে কিছু এলাকা, হুগলির কিছু এলাকা, এগুলোতে এখনও পর্যন্ত রোদের দেখা পাওয়া যায়নি। অন্যদিকে ঝাড়খণ্ডের সর্বত্রই, ওড়িশার বেশিরভাগ এলাকা, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু এবার রোদের দেখা মিলতে শুরু করছে। পূর্বাভাস মতোই আজ 2 তারিখে এসে বেশ কিছুটা কড়া ঠান্ডা উপভোগ করা যাচ্ছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, সেই সাথে মালদা এবং পূর্ব বর্ধমান, নদিয়া জেলার বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতে আজ ভোরের তাপমাত্রা মোটামুটি 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছিল। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, বীরভূম, সেই সাথে পশ্চিম বর্ধমান, লাগোয়া বাঁকুড়া এবং তার আশেপাশের পুরুলিয়া, এই এলাকাগুলোতেও কিন্তু প্রায় 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছিল। তবে শহর কলকাতা সহ হুগলি, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকটাতে কিন্তু খুব বেশি যে কড়া ঠান্ডা উপভোগ করা গেছে সেরকমটা কিন্তু নয়। তা সত্ত্বেও আগের তুলনায় এখানে কিন্তু যথেষ্টই তাপমাত্রা নেমেছে। এদিকে উত্তরবঙ্গের মালদা এবং সেই সাথে দুই দিনাজপুর, অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও কিন্তু বেশ কিছুটা ভালো ঠান্ডা উপভোগ করা যাচ্ছে। বাংলাদেশের প্রধানত রংপুর এবং রাজশাহী বিভাগে বেশ কিছুটা কড়া ঠান্ডা উপভোগ করা যাচ্ছে, 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এখানে আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বাকি বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে এর তুলনায় বেশ কিছুটা বেশি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ভারতের ত্রিপুরা এবং আসামেও প্রায় 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আগামীকাল 3রা জানুয়ারি বুধবার ভোরে বা সকালের দিকে কোথায় কেমন সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সেটা দিকে একটু নজর রাখি। তবে আপনাদের জানিয়ে দিই, আজকের মতো আগামীকালও প্রায় একই রকমের ঠান্ডা থাকতে চলেছে। উত্তর দক্ষিণ 24 পরগনা বিভিন্ন এলাকাতে আগামীকাল 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। কোথাও কোথাও 12 ডিগ্রি সেলসিয়াসেও তাপমাত্রা নেমে আসতে পারে। শহর কলকাতাতে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। পূর্ব মেদিনীপুরে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস, পশ্চিম মেদিনীপুরে মোটামুটি 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। পুরুলিয়াতে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা বিভিন্ন এলাকাতে রেকর্ড করা যেতে পারে। পশ্চিম বর্ধমানে বিভিন্ন এলাকাতে মোটামুটি 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। বীরভূমে তুলনামূলক একটু বেশি ঠান্ডা থাকতে পারে। বীরভূমে মোটামুটি 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতে 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতেও মোটামুটি 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। নদিয়া এবং হুগলি জেলার বিভিন্ন এলাকাতে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে আগামীকাল। উত্তরবঙ্গের দিকে মালদাতেও বেশ কিছুটা কড়া ঠান্ডা আগামীকাল থাকতে পারে। 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা মালদা জেলার দক্ষিণ ভাগের বেশ কিছু এলাকাতে রেকর্ড করা যেতে পারে, মূলত মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকাগুলোতে। মালদার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতেও মোটামুটি 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। উত্তর দিনাজপুরেও 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে আমরা যদি একটু পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে যাই, তাহলে দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি বিভিন্ন এলাকাতে 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে আলিপুরদুয়ার এবং কোচবিহারে যথাক্রমে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। দার্জিলিং জেলাতে আগামীকাল মোটামুটি 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। কালিম্পংয়ের দিকটাতে 8 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকাতে মোটামুটি 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। খুলনা বিভাগের এবং সেই সাথে বরিশাল বিভাগের বিভিন্ন এলাকাতেও 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। ঢাকা বিভাগের বিভিন্ন এলাকাতে রাজধানী ঢাকা এবং তার আশেপাশে এলাকাগুলোতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। সেই সাথে সিলেট, ময়মনসিংহ বিভাগে মোটামুটি 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে 12 থেকে 14 বা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা বিভিন্ন এলাকাতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। আসামের শিলচর, নিলামবাজার এবং তার আশেপাশে এলাকাগুলোতে 11 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। অন্যদিকে আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, মূলত ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী এলাকাগুলোতে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এখানে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে আগামীকাল। আগামীকাল জানুয়ারি 3 তারিখ বুধবারেও কিন্তু কোল্ড ডে সিচুয়েশন জারি থাকতে চলেছে উত্তর ভারতের বিভিন্ন এলাকাতে, যার মধ্যে ভারতের রাজধানী দিল্লি থেকে শুরু করে উত্তর রাজস্থান, পাঞ্জাব, সেই সাথে উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকা, উত্তর মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে বিহারের বিভিন্ন এলাকাতেও এই একই পরিস্থিতি জারি থাকার আশঙ্কা রয়েছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকাল ভোরে বা সকালের দিকে বেশ কিছুটা ঘন কুয়াশার দাপট থাকলেও বেলার দিকে কিন্তু রোদের দেখা মিলবে। সেই সাথে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও সকালের দিকে বেশ কিছুটা ঘন কুয়াশার দাপট থাকবে।
বেশ খানিকটা বেলা পর্যন্ত কিন্তু কোল্ড ডে সিচুয়েশন থাকতে পারে। মোটামুটি ভারতীয় সময় বেলা 9টা পর্যন্ত বিভিন্ন এলাকাতে রোদের দেখা না মেলার আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। ওড়িশা, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও এই পরিস্থিতি থাকতে পারে এবং তার সাথে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে কুয়াশার দাপট আরও একটু বেশি থাকার আশঙ্কা রয়েছে। এখানে আরও একটু বেলা পর্যন্ত কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে মালদা, সেই সাথে দুই দিনাজপুর এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকাতে আগামীকাল বেশ কিছুটা বেলা পর্যন্ত কোল্ড ডে সিচুয়েশন চলতে পারে, অর্থাৎ অনেকটা বেলা পর্যন্ত ঘন কুয়াশার দাপট থাকতে পারে। রাজধানী ঢাকাসহ বাংলাদেশের অন্যান্য এলাকাগুলিতেও কিন্তু বেশ কিছুটা ঘন কুয়াশার দাপট থাকার আশঙ্কা রয়েছে আগামীকালও। ভারতের ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে আগামীকাল কুয়াশার দাপট আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। বেলা পর্যন্ত এখানে কোল্ড ডে সিচুয়েশন অর্থাৎ কুয়াশাচ্ছন্ন দিনের পরিস্থিতি বজায় থাকার আশঙ্কা রয়েছে আগামীকালও। এদিকে আগামী 48 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর কিন্তু তাপমাত্রা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ আরও 48 ঘন্টা জাঁকিয়ে শীত উপভোগ করা যাবে যেরকমটা বলছিলাম। তবে তার পরবর্তীতে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তার কারণ হলো এর আগে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছিল উত্তর ভারতের দিকে, সেই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু বেশ খানিকটা আর্দ্রতা ঢুকিয়ে দিয়ে গেছে। তার সাথে উত্তর দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া বইছে, আর অন্যদিকে উত্তর বঙ্গোপসাগরে একটা অ্যান্টিসাইক্লোন ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করছে, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু ওড়িশা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশের দিকে ও ছত্তিশগড়ের দিকে প্রবেশ করছে। একদিকে এই যে অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে পূর্ব ভারতের এই দিকটাতে, আর অন্যদিকে উত্তর দিক থেকে যে শুকনো ঠান্ডা হাওয়া নামছে মধ্য ভারতের দিকে বা পূর্ব ভারতের দিকে, তো এই বিপরীতধর্মী যে দুই হাওয়া, একদিকে শুকনো চরিত্রের হাওয়া যেটা উত্তরে হাওয়া, আর অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে যেটা আর্দ্রতাপূর্ণ বা ভেজা হাওয়া, তো এই দুই বিপরীতধর্মী হাওয়া বা বাতাসের মুখোমুখি সংঘর্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে মধ্য ভারতের মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, তার সাথে ঝাড়খণ্ড লাগোয়া আশেপাশের এলাকাগুলোতে। ফলে এখানে কনফ্লুয়েন্স জোন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার ফলে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনাও থাকছে। আগামী 72 ঘন্টার মধ্যেই কিন্তু এখানে বৃষ্টিবাদলা পরিস্থিতি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড এবং তার আশেপাশের এলাকাগুলোতে, এবং ঝাড়খণ্ড লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে অসময়ে। অনুমান করা যাচ্ছে যে মোটামুটি জানুয়ারির 3 বা 4 তারিখ থেকে শুরু করে জানুয়ারির 6 বা 7 তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, মূলত মধ্য ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, যার মধ্যে রাজধানী রাঁচি, সেই সাথে ধানবাদ, বোকারো, জামশেদপুর, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুতের দেখাও মিলতে পারে, কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু তৈরি হতে পারে, দমকা হাওয়াও কিছুক্ষণের জন্য বয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। এই একই সময়ে মোটামুটি জানুয়ারির 4 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ড ঘেঁষা যে জেলাগুলো, যেরকম পুরুলিয়া, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সাথে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সাথে পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতেও কিন্তু এই একই সময়ে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, আর পশ্চিমের একেবারে ঝাড়খণ্ড ঘেঁষা জেলাগুলোতে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
এই জেলাগুলো ছাড়াও এই একই সময় মোটামুটি জানুয়ারির 5 এবং 6 তারিখ নাগাদ শহর কলকাতা সহ হুগলি, সেই সাথে হাওড়া, পূর্ব মেদিনীপুর, তার সাথে আশেপাশের কিছু এলাকা, এখানেও ছিটে ফোঁটা বা খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে নদিয়া এই জেলাগুলোতেও এই সময়ে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। উত্তর ওড়িশার রাউরকেল্লা, বাদামপাহাড় এবং ঝাড়সুগুদা তার আশেপাশের এলাকাগুলোতেও খুবই হালকা বা ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি ওড়িশার কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের মালদা এবং তার আশেপাশের এলাকাগুলোতে খুবই হালকা বা ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ বিহারের কোথাও কোথাও ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র খুলনা এবং রাজশাহী বিভাগের কোথাও কোথাও সামান্য একটু মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে, তা থেকে দু এক ফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ভারতের ত্রিপুরা, আসামের কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। জানুয়ারির 4 থেকে 5 এবং তার পরবর্তীতে জানুয়ারির 8 থেকে 9 এই দুটো সময় কিন্তু একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা এসে প্রভাব ফেলবে পাহাড়ের দিকে এবং এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো সরে যাওয়ার পর জানুয়ারির মোটামুটি 9 বা 10 তারিখ থেকে উত্তর ভারতের দিক থেকে প্রবল গতিবেগে উত্তরে ঠান্ডা হাওয়া বইতে শুরু করবে। জানুয়ারির 10 বা 11 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা এবং তার সাথে উত্তরবঙ্গ, বাংলাদেশ, সেই সাথে ঝাড়খণ্ড, বিহার, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা খুব দ্রুত নামতে শুরু করবে। এর ফলে জানুয়ারির 10 বা 11 তারিখ থেকে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ে যেতে পারে। এর আগে বারবার বিভিন্ন পূর্বাভাসে যেরকমটা বলছিলাম যে জানুয়ারির মাঝামাঝি সময় থেকে কিন্তু কড়া ঠান্ডা পড়ে যেতে পারে পূর্ব ভারতের দিকে, তার সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের দিকটাতে। তো এই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু জোরদার হচ্ছে। জানুয়ারির প্রায় 11 বা 12 তারিখ থেকে বেশ কিছুটা জাঁকিয়ে ঠান্ডা কিন্তু উপভোগ করা যাবে বিভিন্ন এলাকাতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, তার সাথে রোদের দেখা মিলেছে কিনা সেটা কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর তার সাথে প্রশ্ন এবং মতামতগুলিকে কমেন্ট বক্সে উপস্থাপন করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।